আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা প্রত্যেক দিনের মতো আজকেও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে চমৎকার কিছু কালেকশন আমরা দেখিয়ে রেখেছি। ফার্স্ট অফ অল আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, আমরা প্রত্যেক দিন বরাবরের মতো আমরা প্রোডাক্ট দেখানোর আগে হচ্ছে গিয়ে যে বিষয়গুলো নিয়ে বেশি কথা বলে থাকি সেটা হচ্ছে আমাদের কোম্পানির সুবিধা, এবং আপনারা যারা আমাদের কাছ থেকে wholesale নেবেন, যেহেতু মূলত আমাদের বিজনেসটা হচ্ছে wholesale, তো আপনারা যেহেতু আমাদের কাছ থেকে wholesale নেবেন, আমরা wholesale সেল করার জন্য যেই যেই সুবিধাগুলো আপনাদেরকে দিয়ে থাকি সব সময়, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের কালার 100% গ্যারান্টি আমরা দিয়ে দিই। কোনো প্রকার সমস্যা হলে আপনি সাথে সাথে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং আমাদের স্টার পয়েন্টের সাথে যারা বিজনেস করেছেন আগে এবং পরে, যারা Star point সম্বন্ধে জানেন তারা তো অবশ্যই জানেন, যারা Star point সম্বন্ধে এখনও জানেননি, ভিডিওটি আপনার চোখে পড়লে আপনি যদি অবশ্যই বিজনেস করে থাকেন এবং বিজনেসম্যান হয়ে থাকেন, বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কিনে থাকেন wholesale এ, অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, তাদের জন্য হচ্ছে গিয়ে আমি বলতে চাই আপনারা অবশ্যই আমাদের স্টার পয়েন্টে আসবেন এবং স্টার পয়েন্টের শোরুমগুলো একটু ভিজিট করবেন। ভিজিট করে আপনারা আপনাদের মতামতগুলো অবশ্যই তখন জানাতে সহজ হবে, কারণ যেহেতু আপনারা বিজনেস করেন, আপনার প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করছি আপনারা অনেক অভিজ্ঞ, আপনারা খুব সহজেই বুঝবেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ আমি বলে দিচ্ছি, এখানে নিচেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ যদি আমি আপনাকে বলে দিই, আমাদের প্রোডাক্টের সাইজ হচ্ছে 4টি সাইজ হয়। এর মধ্যে 3টি সাইজ হচ্ছে একেবারেই কমন, 3টি সাইজ হচ্ছে এম, এল, এক্সেল, এই 3টি সাইজ হয়। এছাড়াও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমরা আপনাদের প্রশ্নগুলো অবশ্যই অ্যান্সার করে দিব। আপনি অবশ্যই আমাদের পেজে দেখবেন একটি অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজের যে ইনবক্সটি আছে ইনবক্সটিতে আপনি একটি নক করে দিবেন, আমরা অবশ্যই সরাসরি আপনাদের সাথে কথা বলবো এবং যে কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নগুলোর অ্যান্সার করে দেবো ইনশাআল্লাহ। এখানে যারা চায়না শার্ট চাচ্ছেন, চায়না শার্ট যেগুলো একেবারে হাফ হাতা চায়না শার্ট, এগুলো হচ্ছে গিয়ে অনেকগুলো কালার হয়, চমৎকার একটি এবং ব্ল্যাক একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। দুইটি কালার আমরা দেখাচ্ছি, একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড নেভি ব্লু, আর একটা হচ্ছে একেবারে ব্ল্যাক। এটার পিছনে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে শার্ট, কিন্তু এগুলো হচ্ছে শার্ট, চায়না শার্ট যারা হচ্ছে চাচ্ছেন, এটার একটি কালার, একটি কালার, অনেকগুলো কালার আছে। অন্য আরেকদিন শার্টগুলো নিয়ে কথা বলবো। এবং হিউজ স্টকও কিন্তু আছে। প্রত্যেকটি প্রোডাক্টের ক্ষেত্রেই কিন্তু এম, এল, এক্সেল এই 4টি সাইজই কিন্তু আমরা রেখে থাকি, 4টি সাইজই প্রত্যেকটি প্রোডাক্টের ক্ষেত্রেই থাকে। তবে 3টি সাইজ হচ্ছে আপনাদেরকে নিতে হবে, 3টি সাইজ হচ্ছে এম, এল, এক্সেল, এই 3টি সাইজ হচ্ছে কমন। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও ছোট্ট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।